নমস্কার বন্ধুরা, 2025-26 সালে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের 20তম ইনস্টলমেন্টের টাকা কোন মাস থেকে দেওয়া হবে তা কিন্তু অফিসিয়ালিভাবে ঘোষণা করে দিয়েছে ভারত সরকার। আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখব পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের 20তম ইনস্টলমেন্টের টাকা কোন মাস থেকে দেওয়া হবে সেই বিজ্ঞপ্তি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। এর পাশাপাশি এই ভিডিওর লিঙ্কটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই প্রসেসটি দেখার জন্য আপনাকে যে কোনো একটি মোবাইলে ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজার ওপেন করার পর আপনাকে সার্চ বারে গিয়ে সার্চ করতে হবে PM Kisan 20 installment date. এই লিখে যখন আপনি সার্চ করবেন, আপনার সামনে দেখবেন এরকম একটি ইন্টারফেস ওপেন হচ্ছে। এখানে কিন্তু অফিসিয়ালিভাবে ঘোষণা করে দিয়েছে PM Modi expected release on 20 installment PM Kisan scheme July 2025। অর্থাৎ জুলাই মাস থেকে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কিন্তু এর ডেট অফিসিয়ালিভাবে ঘোষণা করে দেওয়া হয়নি এখনও পর্যন্ত। তো ডেট যখন অফিসিয়ালিভাবে ঘোষণা করে দেওয়া হবে তখন আপনাদেরকে জানানো হবে। যে সমস্ত কৃষকেরা নতুন অ্যাপ্লিকেশন করেছেন 2025 সালে, অ্যাপ্লিকেশন করার পর ইকেওয়াইসি কমপ্লিট করে নিয়েছেন, তাদের কিন্তু সরাসরি ডিবিটির মাধ্যমে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত ইকেওয়াইসিটি কমপ্লিট করেননি তারা অবশ্যই কেওয়াইসি কমপ্লিট করে নেবেন, নাহলে কিন্তু আপনারা পিএম কিষাণ সম্মান নিধির টাকা থেকে বঞ্চিত হতে পারেন। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিও যদি আপনার হেল্পফুল বা উপকারিতা বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।